Dev's Academy YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের সংস্কৃত বিষয়ের পাঠ্যাংশ রাজবাহনচরিতম্ পড়ব। এই রাজবাহনচরিতম্ কবি দণ্ডী রচিত দশকুমার চরিতম নামক গদ্যকাব্যের অংশবিশেষ। তো আমি বললাম রাজবাহনচরিতম্ কবি দণ্ডী রচিত দশকুমার চরিতম নামক গদ্যকাব্যের অংশবিশেষ। তো তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কাব্য মানে তো কবিতা, গদ্য আবার কাব্য হয় নাকি? তো দেখো, এই বিষয়ে তোমাদেরকে জেনে রাখতে হবে যে বাংলা সাহিত্যে শুধুমাত্র কবিতাত্মক যে রচনা বা পদ্যাত্মক যে রচনা কবিতা, সেটাকে কাব্য বললেও সংস্কৃত সাহিত্যে কিন্তু এই কাব্য শব্দের অর্থ ব্যাপক। সেখানে পদ্যটাকে যেমন কাব্য বলা হয়, তেমনভাবে গদ্যটাকেও কাব্য বলা হয়। এমনকি নাটক প্রকরণ আদি যে সমস্ত নাট্য আছে সেটাকেও কিন্তু কাব্য বলা হয়। সংস্কৃত সাহিত্যে প্রধানত কাব্য দুটি ভাগে বিভক্ত, এক দৃশ্যকাব্য এবং দুই শ্রব্যকাব্য। এই দৃশ্যকাব্য হলো নাটক প্রকরণ আদি যে সমস্ত রূপক বা নাট্য আছে সেগুলোকে দৃশ্যকাব্য বলা হয়ে থাকে। এবং এই যে শ্রব্যকাব্য, এই শ্রব্যকাব্য আবার দুই ভাগে ভাগ করা হয়, এক গদ্যকাব্য এবং দুই পদ্যকাব্য। তো এই পদ্যকাব্যের ভেদ আমরা জানি যে সেখানে মহাকাব্য, গীতিকাব্য, খণ্ডকাব্য প্রভৃতি কি পদ্যকাব্যের অন্তর্গত। এবং এই যে গদ্যকাব্য, এই গদ্যকাব্যকে কিন্তু দুটি ভাগে ভাগ করা হয়, কথা এবং আখ্যায়িকা। তবে অনেকে এই গদ্যকাব্যকে আবার পাঁচ ভাগে ভাগ করেছেন: কথা, আখ্যায়িকা, খণ্ডকথা, পরিকথা এবং কথালিকা। তো রাজবাহনচরিতম্ হল দশকুমার চরিতম নামক গদ্যকাব্যের অংশবিশেষ। তো এই দশকুমার চরিতম কোন ধরনের গদ্যকাব্য? তো দেখো, সংস্কৃত সাহিত্যে গদ্যকাব্যকে কথা এবং আখ্যায়িকা এরকমভাবে ভাগ করা হলেও এই যে দশকুমার চরিতম, এই গদ্যকাব্যের রচয়িতা যিনি কবি দণ্ডী, তিনি কিন্তু এই যে তথাকথিত ভাগ কথা এবং আখ্যায়িকা, তার উপর কিন্তু তেমনভাবে গুরুত্ব দেননি। তিনি কবি দণ্ডী এনার একটা এনার একটা কাব্যশাস্ত্রীয় গ্রন্থ বা সাহিত্যশাস্ত্রীয় গ্রন্থ বা অলঙ্কার শাস্ত্রীয় গ্রন্থ আছে, সেটা হলো কাব্যাদর্শ। সেখানে তিনি এই গদ্যকাব্যের ভাগ উল্লেখ করেছেন, কথা এবং আখ্যায়িকার কথা উল্লেখ করেছেন, কিন্তু তিনি বলেছেন যে এদের মধ্যে তেমনভাবে কোনো ভেদ নেই। তিনি বলেছেন যে কথা আখ্যায়িকা ইত্যেকা জাতি সংজ্ঞাদ্বয়াঙ্কিতা, অর্থাৎ কথা আখ্যায়িকা কিছুটা একই প্রকার, একই রকম জাতি, তার দুই প্রকার নাম ভেদ মাত্র। তো যদিও বা কবি দণ্ডী কথা এবং আখ্যায়িকার তেমনভাবে ভেদ উল্লেখ করেননি, তবুও এই যে দশকুমার চরিতম নামক গদ্যকাব্য, এই দশকুমার চরিতম নামক গদ্যকাব্যের ভিতরে আখ্যায়িকার বৈশিষ্ট্য অনেক বেশি থাকার জন্য এই গদ্যকাব্যকে আখ্যায়িকা বলা হয়ে থাকে। এই দশকুমার চরিতম নামক গদ্যকাব্যকে আখ্যায়িকা শ্রেণীর গদ্যকাব্য বলা হয়ে থাকে। এবং কবি দণ্ডী রচিত আরেকটি গদ্যকাব্য আছে, সেটা হলো অবন্তী সুন্দরী কথা। সেটাকে কথা জাতীয় গদ্যকাব্য বলা হয়ে থাকে। তো এই যে দশকুমার চরিতম, এই দশকুমার চরিতম তিনটি ভাগে বিভক্ত। এক পূর্ব পীঠিকা, তারপর দুই দশকুমার চরিতমের মূল গদ্যাংশ এবং তিন হচ্ছে উত্তর পীঠিকা। এই পূর্ব পীঠিকায় ভূমিকা অংশ আলোচিত হয়েছে, সেখানে মোট পাঁচটি উচ্ছ্বাস আছে এবং মূল যে দশকুমার চরিতমের গদ্যাংশ সেখানে আটটি উচ্ছ্বাস আছে। সেখানে রাজবাহন থেকে বিশ্রুত পর্যন্ত মোট আটজন কুমারের কাহিনী কিন্তু বর্ণনা করা হয়েছে। এবং উত্তর পীঠিকা, এই উত্তর পীঠিকায় কোনো উচ্ছ্বাস বিভাগ নেই। তো এই যে মূল দশকুমার চরিতমের যে গদ্যাংশ, সেই মূল দশকুমার চরিতমের গদ্যাংশের যে প্রথম উচ্ছ্বাস, সেই প্রথম উচ্ছ্বাস কিন্তু এই রাজবাহনচরিতম্। আমরা দশকুমার চরিতম সম্পর্কে জানলাম। এবার আমরা কবি দণ্ডী সম্পর্কে কিছুটা জেনে নেব। কবি দণ্ডী এই দশকুমার চরিতম নামক যে গদ্য কাব্য, সেখানে কিন্তু নিজের পরিচয় সম্পর্কে কিছুই বলেননি। তবে ওনার যে আরেকটি গদ্যকাব্য আছে অবন্তী সুন্দরী কথা, সেই অবন্তী সুন্দরী কথা থেকে কিন্তু কবি দণ্ডী বিষয়ে কিছু তথ্য আমরা পাই।
তার পিতার নাম ছিল বীরদত্ত এবং মাতা ছিলেন গৌরী, এবং তার পিতামহ ছিলেন কৌশিক গোত্রীয় ব্রাহ্মণ নারায়ণ স্বামীর পুত্র দামোদর। এই এইটুকুই তার মানে বংশ বা তার পিতামাতা সম্পর্কে জানা যায়। এবং তিনি আনুমানিক খ্রিস্টীয় ষষ্ঠ, সপ্তম, কেউ কেউ পঞ্চম বলে থাকে, তো এই সময়ের একজন কবি এবং তিনি পদলালিত্যের জন্য কিন্তু বিখ্যাত। উপমা কালিদাসস্য ভারবে অর্থ গৌরবম দণ্ডিন পদলালিত্যম মাঘে সন্তি ত্রয়গুণা। তো দণ্ডী কিন্তু এই পদলালিত্যের জন্য বিখ্যাত। তো আমরা জানলাম যে রাজবাহনচরিতম্ নামক যে পাঠ্যাংশ তার উৎস গ্রন্থ হলো কবি দণ্ডী রচিত দশকুমার চরিতম। এছাড়াও কবি দণ্ডী রচিত আরও যে গ্রন্থগুলো সেগুলো সম্পর্কে জানলাম। তার যে কাব্যশাস্ত্রীয় গ্রন্থ বা অলঙ্কার শাস্ত্রীয় গ্রন্থ সেটা হলো কাব্যাদর্শ, এবং এছাড়া তিনি অবন্তী সুন্দরী কথা নামক একটি গদ্যকাব্য রচনা করেছেন। এগুলো আমরা জানলাম। এবার আমরা রাজবাহনচরিতম্ নামক যে মূল পাঠ্যাংশ আছে সেই মূল পাঠ্যাংশে প্রবেশ করব। তবে এই মূল পাঠ্যাংশে প্রবেশ করার আগে আমাদের কিছুটা ভূমিকা অংশ জানতে হবে, কারণ এই যে মূল পাঠ্যাংশ শ্রুত্বাতু ভুবন বৃত্তান্তম দিয়ে শুরু হচ্ছে, এর আগের কিছু ভূমিকা অংশ আছে, সেটা যদি না জানা হয়, ঘটনাক্রমটা না জানা হয়, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না বিষয়টা। তো দেখো, রাজবাহনচরিতম্ শুরু হওয়ার মানে যেখান থেকে মূল টেক্সটটা শুরু হচ্ছে তার আগের গল্পটা এমন যে রাজবাহন মালবরাজ মানসারের কন্যা অবন্তী সুন্দরীকে ভালোবেসে গান্ধর্ব মতে বিবাহ করে রাজ অন্তঃপুরে অর্থাৎ অবন্তী সুন্দরীর কক্ষে বসবাস করতে শুরু করলেন, মানে থাক থাকলেন রাত্রিতে। তো সেই সময় অবন্তী সুন্দরী যেহেতু ভালোবেসে রাজবাহনকে বিবাহ করেছেন, সেহেতু কি অবন্তী এবং সবার অজান্তে অলক্ষ্যে এবং গান্ধর্ব বিধিতে, তো এই বিষয়ে কি এই বিষয়ে অবন্তী সুন্দরীর মনে কিছু পাপ বোধ কাজ করছিল যে সবাইকে না জানিয়ে এইভাবে বিবাহ করলাম কাউকে কিছু না বলে, তো এটা কি উচিত হলো, এই কাজটা কি ঠিক হলো? তো এই সমস্ত বিষয়ে পাপ বোধ কাজ করছিল। তো তখন রাজবাহন কি করলেন? রাজবাহন চতুর্দশ ভুবনের বৃত্তান্ত এবং তার সাথে সাথে পুরাণ মতে যে কৃষ্ণ রুক্মিণী প্রভৃতির যে গান্ধর্ব মতে বিবাহ এবং দুষ্যন্ত শকুন্তলার যে গান্ধর্ব মতে বিবাহ, এইসব বিষয়ে এইসব বিবাহ বৃত্তান্ত তিনি শোনাতে লাগলেন। কাকে? না অবন্তী সুন্দরীকে। তো এই পুরাণ কথিত যে গান্ধর্ব বিবাহ কি শ্রীকৃষ্ণের এবং দুষ্যন্ত শকুন্তলার গান্ধর্ব বিবাহ, এই সমস্ত ঘটনা জেনে অবন্তী সুন্দরী পাপ বোধ থেকে মুক্ত হলো। তো সেটাই বলছে, কি হচ্ছে না শ্রুত্বাতু ভুবন বৃত্তান্তম। এবার আমরা মূল টেক্সটে প্রবেশ করব, সেখানে এখান থেকেই শুরু হচ্ছে যে শ্রুত্বাতু ভুবন বৃত্তান্তম উত্তমাঙ্গনা উত্তম অঙ্গনা বিস্ময় বিকশিতাক্ষী সস্মিতম ইদম অভাসত। আবার দেখো, শ্রুত্বাতু ভুবন বৃত্তান্তম উত্তমাঙ্গনা বিস্ময় বিকশিতাক্ষী সস্মিতম ইদম অভাসত। তো কি এই চতুর্দশ ভুবনের বৃত্তান্ত শুনে, উত্তম অঙ্গনা বলতে এখানে অবন্তী সুন্দরীকে বোঝানো হচ্ছে। অঙ্গনা কথার অর্থ হচ্ছে নারী, তো উত্তম নারী, সেই নারী বিস্ময় বিকশিতাক্ষী। এই যে চতুর্দশ ভুবন বৃত্তান্ত, সৃষ্টি স্থিতি লয় বিষয়ক চতুর্দশ ভুবন বৃত্তান্ত এবং তার সাথে সাথে যে পুরাণ কথিত শ্রীকৃষ্ণ রুক্মিণী প্রভৃতির গান্ধর্ব গান্ধর্ব বিধিতে বিবাহ এবং দুষ্যন্ত শকুন্তলা প্রভৃতির যে গান্ধর্ব মতে বিবাহ, সেই সমস্ত বৃত্তান্ত শুনে বিস্ময় বিকশিতাক্ষী, এই যে অবন্তী সুন্দরী, এই অবন্তী সুন্দরীর চোখগুলো কি হয়ে গেল? বিস্ময়ে বিকশিত হয়ে গেল, অর্থাৎ বড় বড় হয়ে গেল। এবং সস্মিতম ইদম অভাসত, যেহেতু তার মন থেকে এই পুরাণ কথিত যে গান্ধর্ব মতে বিবাহ এই সমস্ত শুনে এবং চতুর্দশ ভুবন বৃত্তান্ত শুনে তার মন থেকে কি পাপ বোধ চলে গেছে, এই জন্য সে কি হালকা করে হেসে এটা বলল, ইদম অভাসত। কি বলছেন? দয়িত তৎপ্রসাদাৎ অদ্যমে চরিতার্থা শ্রোত্রবৃত্তি। এখানে দ্বৈত কথার অর্থ হলো প্রিয়তম। হে প্রিয়তম, তো তৎপ্রসাদাৎ, তৎপ্রসাদাৎ মানে কি? তব অনুগ্রহের ফলে, তোমার অনুগ্রহের ফলে। অদ্যমে চরিতার্থা শ্রোত্রবৃত্তি, অর্থাৎ আজ আমার কর্ণ ইন্দ্রিয় সার্থকতা লাভ করলো, চরিতার্থ হলো। কর্ণযুগল কি হলো? চরিতার্থ হলো। আমার যে শ্রোত্র ইন্দ্রিয়, সেই শ্রোত্র ইন্দ্রিয় বা শ্রোত্রবৃত্তি সেটা কি চরিতার্থ হলো, চরিতার্থ হলো তোমার অনুগ্রহের ফলে। কারণ কি না, যেহেতু রাজবাহন অবন্তী সুন্দরীকে এই চতুর্দশ ভুবন বৃত্তান্ত শুনিয়েছিল এবং গান্ধর্ব মতে বিবাহ, যে পুরাণ কথিত গান্ধর্ব মতে বিবাহ সেটা শুনিয়েছিল, তার ফলে কি এই জ্ঞানগর্ভ যে কথা সেইগুলো শুনে কি তার শ্রোত্রবৃত্তি অর্থাৎ কর্ণযুগল কি সার্থকতা লাভ করলো। অদ্য মে মনসি তম উপহস্তয়া দত্ত জ্ঞান প্রদীপঃ। অদ্য মে মনসি, এখানে মে মানে কি মম, অদ্য, অদ্য মানে আজ, আজ আমার মনে তম উপহস্তয়া দত্ত জ্ঞান প্রদীপঃ, অর্থাৎ প্রদীপ জ্বালালে যেমন অন্ধকার দূর হয়ে যায়, তেমনভাবে কি আমার মনের অন্ধকার দূরকারী জ্ঞান প্রদীপ আমার মনে কিন্তু জাগ্রত হলো। পক্কম ইদানিম তৎ পাদপদ্ম পরিচর্যা ফলম। পক্কম, পক্কম মানে কি পরিপূর্ণতা লাভ করা। আমরা আম জাম পেকে গেলে বলা হয় পেকে গেছে, মানে পরিপূর্ণতা লাভ করেছে। তো এখানে পক্কম কথাটা কিন্তু পরিপূর্ণতা অর্থে লাভ বলা হয়েছে। তো পক্কম ইদানিম তৎ পাদপদ্ম পরিচর্যা ফলম। ইদানিম মানে এখন কি হলো না তোমার পাদপদ্ম পরিচর্যার ফল পরিপূর্ণতা লাভ করলো। অর্থাৎ অবন্তী সুন্দরী যে রাজবাহনকে বিবাহ করে তার পাদপদ্ম পরিচর্যা করেছিল, সেই ফল আজ পূর্ণতা লাভ করলো। তারপরে কি বলছে, অশ্ব চ তৎপ্রসাদস্য কিম উপকৃত কর্তু উপকৃতবতী ভবেয়ম। এই যে তোমার প্রসাদ বা তোমার অনুগ্রহের ফলে চতুর্দশ ভুবন বৃত্তান্ত জানার ফলে এবং গান্ধর্ব বিবাহ রীতি এবং পুরাণ কথিত গান্ধর্ব বিবাহ সম্পর্কে কৃষ্ণ রুক্মিণী আদির বিবাহ সম্পর্কে জানার ফলে আমার মন থেকে কি পাপবোধ দূর হয়ে গেল। এটা কে বলছে? অবন্তী সুন্দরী বলছে। তো এটা এটাকেই হচ্ছে তৎপ্রসাদ বলছে, মানে তোমার অনুগ্রহের ফলে যেহেতু এটা হয়েছে, অর্থাৎ রাজবাহনের অনুগ্রহের ফলে যেহেতু এটা হয়েছে, তাই এখানে অশ্ব তৎ অশ্ব তৎপ্রসাদস্য। এখানে প্রসাদ বলতে রাজবাহনের এই অনুগ্রহটাকেই বোঝানো হয়েছে। যেহেতু রাজবাহনের এই অনুগ্রহের ফলে, এই জ্ঞানগর্ভ মানে বক্তব্যের ফলে অবন্তী সুন্দরীর মন থেকে পাপবোধ দূরীভূত হয়ে গেছে, তাই বলছে অবন্তী সুন্দরী কিম উপকৃত, কি উপকার করে প্রত্য উপকৃতবতী ভবেয়ম, কিভাবে আহ প্রত্যু উপকৃতবতী আমি হব। এখানে প্রতিযুক্ত উপকৃতবতী জন সন্ধি আছে, মানে ইক স্থানে জন হয়েছে, হ্রস্ব ইকারের স্থানে কি হয়েছে না জকার হয়েছে। প্রতিযুক্ত উপকৃতবতী, প্রত্যু উপকৃতবতী ভবেয়ম, কিভাবে আমি প্রত্যু উপকৃতবতী হব, এটা কি অবন্তী সুন্দরী বলছে। অভবদীয়ং হি নৈব কিঞ্চিত মত সম্বন্ধম, আমার বিষয়ে এমন কিছু নেই যেটা তোমার নয়। অর্থাৎ কি নিজেকে রাজভবনের কাছে সম্পূর্ণভাবে সঁপে দিল। যেহেতু এর আগে কিন্তু রাজবাহনের কাছে সম্পূর্ণভাবে অবন্তী সুন্দরী নিজেকে সমর্পণ করেনি, কারণ কি তার মতে এই গান্ধর্ব বিবাহ রীতি সম্পর্কে একটা পাপ বোধ কাজ করছিল যে সবাইকে না জানিয়ে সবার অলক্ষ্যে যে আমি বিবাহ করলাম রাজবাহনকে, এটা কি ঠিক হলো, এই পাপ বোধ কাজ করছিল। কিন্তু যখনই এই পাপবোধ দূরীভূত হলো তখনই সে কি করলো না নিজেকে রাজবাহনের কাছে সমর্পণ করলো। এবং সেই জন্য বলছে অভবদীয়ং হি নৈব কিঞ্চিত মত সম্বন্ধম, আমার সম্বন্ধে এমন কিছু নেই যা তোমার নয়, অর্থাৎ আজ থেকে আমার সবকিছু তোমার হলো। ইতি জল্পয়ন্তী প্রিয়রসি রূঢ়রাগশীতং চক্ষুরুল্লাসয়ন্তী শুশ্রাপ। এটা বলতে বলতে প্রিয় প্রিয় রাজবাহনের বুকে মাথা রেখে চক্ষু উল্লাসয়ন্তী মানে নয়ন যুগল উল্লাসিত উদ্ভাসিত করে ঘুমিয়ে পড়ল। তো আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে এর পরের অংশ আলোচনা করা হবে। যদি ভিডিও ভালো লেগে থাকে এবং এর থেকে তোমরা উপকৃত হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।